রইলা দূরে। তোমার হইয়া অবাক জোছনা ডাকলো চিন সুরে, হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না। তুমি আমায়
আরো আরো স্লো।
তুমি আমায় ডাকলা না গো, তুমি রইলা দূরে। তোমার হইয়া অবাক জোছনা ডাকলো চিন সুরে, হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না।
ওখানে ভাত রয়েছে তো, ভালো ভাত তাই না?
আমার কাছে আইলে রে বন্ধু আমারে পাইবা না।
ওই দোকানদারে দিয়ে খাবে না, ভালো ভাত।
আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের লাইভে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো হঠাৎ করেই এখানে বসে আছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে কিছুক্ষণ সময় ব্যয় করি। সব সময় লাইভ করার সময় পাই না, তাই নামাজ শেষে চলে আসলাম ছোট্ট একটি লাইভ ভিডিও নিয়ে। সর্বপ্রথম কমেন্ট করছে সোমের মিউজিক স্টুডিও, হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ইয়াসানি ভাইয়া কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আপনি কেমন আছেন? মনের কেমন আছো সাথী? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি সহ যারা যারা লাইভে সংযুক্ত আছেন সবাই কেমন আছেন? আসিফ আলী, আসসালামু আলাইকুম মনির ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। এমডি বিকাশ, আসসালামু আলাইকুম মনির ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আছি এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? এমডি শিমুল, মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো? প্রত্যেকটা কন্টেন্টে তুমি থাকলে অনেক বিনোদন পাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া। মনির ভাই কেমন আছে? এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন? যাই হোক, চলে আসলাম আপনাদের সঙ্গে মনোমুগ্ধকর একটি পরিবেশের টা দেখানোর জন্য। এই দেখেন আমার পাশ দিয়ে কি যাচ্ছে এগুলি, এটা হচ্ছে মহিষ।
ওই দেখেন আরো মহিষ আসতেছে। এটা অনেক সুন্দর একটি জায়গা, দিঘির ভিটা নামে পরিচিত, পাবনা জেলাতে উপস্থিত জায়গাটা। দেখেন কত সুন্দর মহিষ যাচ্ছে।
এবার থাকতেছে না, এবার অমর বেলায় দোয়া হচ্ছে যে পানি খাইস না।
আর ওই পাশ দিয়ে দেখেন ধান লাগানো হয়েছে। ন্যাচারাল একটি দৃশ্য। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এমডি ফারুক, আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন? আপনার নানির বাড়ি সিরাজগঞ্জ কোন জায়গা? আমার বাসা সিরাজগঞ্জ। আচ্ছা আচ্ছা, ব্রিজের এই পারে। আসাদ রহমান ভাই, জি ভাই বলেন। আসলে আমার এখন লাইভে আসার একটাই উদ্দেশ্য, এই যে জায়গাটা, এই জায়গাটা দেখানোর উদ্দেশ্যে আমি আসছি। হয়তো আপনারা অনেক ভিডিওতে দেখেন, কিন্তু সরাসরি লাইভে মনে হয় না কখনো দেখছেন, আমি সঠিক জানি না। যদিও দেখে থাকেন, আবার নতুন করে দেখাইলাম জায়গাটা। অনেক মনোমুগ্ধকর জায়গা। এদিক দিয়ে শুধু তাল গাছ আর আশেপাশে পানি আছে। আসাদ বাউল উল্লাপাড়া, ভাইজান কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তারপরে অনেকেই কমেন্ট করছেন, আমি সবার কমেন্টেই রিপ্লাই করতে পারতেছি না, তার জন্য দুঃখিত। আজিত বান্দারা কি চলে গেল, কমেন্টটা আসলে পড়তে পারলাম না। I love you, I am Sri Lanka. অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি সহ সবাই যারা যারা আমার লাইভে এখন সংযুক্ত আছেন। জায়গাটা অনেক সুন্দর। আচ্ছা তাই। HMH, আমাদের এখন রাত 3:14। আচ্ছা আচ্ছা, আপনাদের ওখানে 3:14 বাজে না? অসংখ্য ধন্যবাদ আপনাকে এত রাত্রে লাইভে সংযুক্ত থাকার জন্য। আর এখন বাংলাদেশ টাইম 2:15 বাজে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আসলে শুধু জায়গাটাতে আসলাম, আপনাদের গান উপহার না দিলে কেমন হয় বলেন? কেন এলে না আমার ঝরে আখি জল, কেন এলে না আমার ঝরে আখি জল, কেমন আছে রাধা বল।
আর আমি রাধারি কারণে ঘুরি বনে বনে, কত ব্যথায় আছে আমার হৃদয়েরই কোণে রে। মনির ভাই, আকাশ মাহমুদের একটা গান। আচ্ছা, আপনি যে গানটা লিখছেন ওই গানটা আমার সঠিক জানা নাই, আমি অন্য একটি গান শুনিয়ে দিচ্ছি আপনাকে আকাশ মাহমুদের। ওনার গান অনেক সুন্দর। বুঝি নাই রে আপন মানুষ যাইব একদিন চলে, বুঝি নাই রে আপন মানুষ যাইব একদিন চলে, ভিতরেও জ্বলে আগুন বাহিরেও জ্বলে। আর একটা ভাই কমেন্ট করছে, ভাই স্যাক খাইছো নাকি? হ্যাঁ ভাই, আসলে আমি গতকালকে ডিম ভাজি করতে গিয়ে আমার হাতে স্যাক লাগে। আমি যখন চামিচটা ধরতে যাই তখনই ওই তেল এসে গায়ে লাগে, তখন হাতে অনেক জোরে স্যাক লাগছিল। এই অসংখ্য ধন্যবাদ আপনাকে। মাসুমা খাতুন, হাসির রাজা মনির ভাই। আচ্ছা তাই না? প্রবাসী ইউটিউব চ্যানেল কাতার, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি সহ সবাইকে। কতদিন কত রাত। এমডি মেহেদি, মনির ভাই আমি আপনার বড় ভক্ত, আপনি কি এখনো বিয়ে শাদী করছেন কিনা সত্য কথা বলবেন। আচ্ছা আচ্ছা, আমার এখনো বিয়ে শাদী করার বয়স হয় নাই। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই। আমার একটা কমেন্ট পড়েন নাই। আচ্ছা ভাইয়া, আপনি আবার কমেন্ট করেন, আমি পড়তেছি। রাসেল মাহমুদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করবার জন্য। মনির ভাই কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি সহ আপনারা সবাই কেমন আছেন? কেন হলো দেখা রে এই গানটা। আচ্ছা তাই, এমডি শাহাবু, কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, যারে আমি একেবারে হারাইলাম। হাবিব আহমেদ, মনির ভাই কেমন আছেন? ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। এমডি সাগর, মনির শুভার সাথে ইদানিং প্রেম চলছে নাকি? আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে মন্তব্য করার জন্য। এমডি সাগর, আপনি ইদানিং অনেক ভিডিওতে এই কমেন্টগুলি করেন। আসলে আপনারা কেন করেন এই কমেন্টগুলি আমি জানি না। সর্বদাই আমার কোনো বিষয় বা কোনো কিছুতে এরকম কোনো আচরণ বা কোনো কিছু দেখছেন কিনা জানি না। আপনারা সবাই জানেন আমি একজন গরিব মানুষ। আমরা ভাই বোনের মধ্যে আমি সবার বড় পরিবারের মধ্যে। আমি দিন শেষে কাজকর্ম করে পরিবার পরিজন চালাই, প্লাস আমার আদার্স দিক যেমন পড়াশোনা, এক্সট্রা আরও অনেক দিক ঘোরাঘুরি করা লাগে। আর ছোট থেকে আমার এগুলিতে আমি অভ্যস্ত না, প্রেম পীড়িত। বুঝতে পারছেন দাদা? আসলে আমি আপনাকে আপনি সহ আপনাদের সবাইকে ভালোবাসি। আপনি এই কমেন্টটা করছেন জন্যেই যে আমি কোনো কিছু মনে করব না দাদা। আসলে আপনারা আমাদের সাপোর্ট করেন, ভালোবাসেন বিধায় আজকে আমরা এত দূর, নাকি? এইটাই। আপনি একটা কমেন্ট করতেই পারেন, এ নিয়ে কোনো কিছু মন্তব্য করার কিছু নাই। তবে দাদা সত্য কথা বলতে কি, আমার এসব নিয়ে কোনো চিন্তাধারা নেই। আপনাকে ফেসবুকেও এই কমেন্টটা করছেন, আমি দেখেন রিপ্লাই দিছি যে আমি আমার জীবন নিয়ে ব্যস্ত। আজকে যদি আমার লাইফে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মেয়ে মানুষ এমন একটা জিনিস আমি সবসময় একটা মাথায় রাখি। দেখেন, আমি সেদিন আমার ছোট চাচাতো ভাইকেও বুঝিয়েছি। সবাই মনির ভাই, মনির ভাই শুভ একটা কষ্টের টিকটক ছাড়লো এখন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা আর্টিস্ট কষ্টের, সুখের, দুঃখের টিকটক ছাড়তেই পারে। কেউ যদি কষ্টের টিকটক ছাড়ে দাদা, তাই বলে কি আপনি ভেবে নেবেন যে কেউ কারো প্রেমে ব্যথিত? এগুলি দেখে কখনোই যাচাই করবেন না। আর আপনি এই কমেন্টসগুলি করেন, সর্বদাই আমরা সবাই ছোট ছোট আর্টিস্ট, সবার চিন্তাধারাই এক না। আমি যেমন হাসতে হাসতে বলতেছি, হাসতে হাসতে আপনাকে রিপ্লাই দিচ্ছি, এটা সব আর্টিস্ট দাদা মেনে নিবে না। সবাই অন্য কোনো মাইন্ডে নিতে পারে। তার জন্য আপনাদের কাছে অনুরোধ, আমরা সবাই ছোট মানুষ, আপনারা এই ধরনের কেউ কমেন্ট করবেন না। অন্তত আমি এগুলি মধ্যে থাকি না, আমি এগুলি পছন্দ করি না। সর্বদাই দাদা আপনি যেখানেই থাকেন দোয়া করে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই কমেন্টসগুলি আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, কেউ অহরহ করবেন না। অনেক কমেন্টে আপনারা এগুলি বলেন, এগুলি বলেন না। আপনারা কেন বলেন? আমরা একটা দেখেন, আমি প্রতিনিয়ত যে ভিডিওগুলি করি, বিশেষ করে কষ্টের ভিডিও, আনন্দের ভিডিও, আমার কষ্টের ভিডিও, আনন্দের ভিডিও সব দিক দিয়ে মোটামুটি পারদর্শী থাকার কারণ কি জানেন? আমি যদি এই জগৎ থেকে একটু উপরে উঠতে চাই, আমার সব দক্ষতাই দেখানো উচিত। আমি যদি কষ্টের অভিনয় করি, একটা ভালো কোনো মিডিয়াওয়ালার যদি চোখে পড়ে, ওখান থেকে আমাকে তারা শিডিউলে ডাকবে। আমার চিন্তাধারা এইটা। এখন আপনারা যদি ভাবেন যে মনির স্যাড ভিডিও করে বা অন্য কেউ স্যাড ভিডিও করে দেখে যে আমরা প্রেম পীড়িতে আসক্ত, এটা তো দাদা আপনাদের ভুল ধারণা।
যাই হোক দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালোবাসা অবিরাম। আমি দুঃখ নেই নাই, মনে কষ্ট নেই নাই। আসলে আপনারা সাপোর্ট করছেন বিধায়, ভালোবাসা দিচ্ছেন বিধায় আজকে এই জায়গায় আসছি, এত দূরে আসছি। আগামী দিনগুলোতেও দাদা ভালোবাসা দিবেন, আপনারা সবাই সাপোর্ট করবেন, এই কামনাই করি। আপনাদের প্রতিও ভালোবাসা রইল। আজ আপনাদের দিয়ে আমরা, আমাদের দিয়ে আপনারা না। আপনারা যদি ভালোবাসাটা না দিতেন আমরা হয়তো এই জায়গায় আসতে পারতাম না। আমার কথাই হচ্ছে এটা। কিন্তু দাদা ওরকম কোনো কিছু মনের মধ্যে নিয়ে না, আমি ওইরকম না, আমি একজন ব্যতিক্রম মানুষ, এটা সবাই জানে। আসলে আমি দুঃখিত, এই একটা কল আসছিল তো তার কারণে নেটটা স্লো হয়ে গেছে। যাই হোক দাদা, আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আমি কেন কোনো আর্টিস্টদের নিয়ে আপনারা এই ধরনের কেউ কমেন্ট করবেন না। এই ধরনের কমেন্ট করলে হয় কি, আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, এই যে আমাদের আর্টিস্টদের মধ্যে দেখেন কত রকমের কত ঝামেলা চলে, একটা কমেন্টসও হতে পারে একটা ঝামেলার কারণ। সবাই একে অপরকে ভুল বুঝতে পারে, এটাই হচ্ছে আমার প্রথম কথা।
হুম।
যাই হোক, সবার প্রতি ভালোবাসা রইলো। এই যে মিম এসে, মিম কেমন আছো?
ভালো নাই।
কেন
এমনি।
এমনি এমনি কেউ ভালো থাকে না? আচ্ছা মিম, আমি লাইভে আছি, একটা কথা তোর কাছে শেয়ার করবে চাই, একবারে সৎ জ্ঞানে একটা উত্তর দিবি।
হুম।
আমি এই প্ল্যাটফর্মে আছি, আমাকে কোনোদিন দেখছিস যে আমি কারোর সাথে প্রেম করাবে এরকম মূলক কোনো কথাবার্তা কোনোদিন বলছি বা আমার ব্যবহারে কোনোদিন পাইছি?
হ্যাঁ, হ্যাঁ। না, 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 না। এরকম ধরনের কোনো কিছুই পাই নাই। আপনাদের ভুল ধারণা।
আসলে আমি তো মিথ্যা কথা বলতে পারি
ও অত্যন্ত ভালো একটি ছেলে।
না,
ও এমনি মজা করে, ইয়ার্কি করে ওইটুকুই। এছাড়া আর কিছুই না।
না
মনির ভাই হচ্ছে সিঙ্গেল পোলা।
<chuckles> সিঙ্গেল অসিঙ্গেল না আমাদের। যাই হোক, আমরা এখন শুটিং করতে আসছি। দর্শক বন্ধুরা, দেখেন অনেক সুন্দর একটি জায়গা, আপনাদের এখনো দেখায় রাখতেছি। তো এখন শুটিং শুরু হবে, তাই আপনাদের সঙ্গে সময় পালতে পারলাম না।
বেশিক্ষণ কথা বলতে পারলাম না, আর সময়ও দিতে পারলাম না।
আমরা চেষ্টা করতেছি, দেখেন খেয়ে না খেয়ে অনেক কষ্ট করে অনেক দূর আসছে ভিডিও করার জন্য। আমি কিন্তু সকালে কিচ্ছু খাই নাই, দুপুরবেলা আসলাম।
হুম।
হুম।
বাবু খাইছো?
<chuckles>
মনি, তুমি কি দেখেছো?
<chuckles> আমি কিছু খাইতে পারি নাই, আমি দৌড়
মনিরের রুচি না।
মরার মুখে উচি নাই।
<chuckles> রুচি আছে কিন্তু দৌড়ধাপের মধ্যে থাকা হয়েছে, তো এই জন্য সময় পাইনি। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি যদি কোনো কথাবার্তায় বা কোনো কিছুতে যদি আপনারা ভুল ত্রুটি পেয়ে থাকেন আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলতেছি, আমি গরিব মানুষ, আমার চিন্তাধারা আমার জীবন নিয়ে, আমি কিভাবে চলবো, কিভাবে দুটো টাকা ইনকাম করব, আমি কিভাবে আগামী দিনটা সিঁড়িগুলোতে পাড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করব। এর বাহিরে আমার বাড়তি কোনো চিন্তাধারা নেই দাদারা। তো যদি আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।